এই আপনাদের আরবিতে সাত দিনের নাম হয়েছে, বলতে পারবেন? কাদের কাদের হয়েছে দেখি হাত উঠান দেখি। আরবিতেও বলতে হবে, বাংলাতেও বলতে হবে, ইংরেজিতেও বলতে হবে। কিসের নাম? সাত দিনের নাম। কিসের নাম? সাত দিনের নাম। তাহলে যাই বলতে পারবে তাকে কি করব? পুরস্কার দিব, ঠিক আছে? তাকে পুরস্কার দিব। যাই বলতে পারবে, দাঁড়াও, যাই বলতে পারবে তাই এখান থেকে পুরস্কার নিয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে? কে বলতে পারবেন? আসেন তাসিন, আসেন দেখি। তাসিন, তুমি বলতে পারবা? পারবা? আচ্ছা বলো তো দেখি আরবি।
আরবি সাত দিনের নাম। আরবি সাত দিনের নাম। ইয়ামুল সাবাতি,
তুমি বলো শুধু, এই তোমরা চুপ থাকো, তুমি বলবা।
ইয়ামুল আহাদি, ইয়ামুল ইসনাইনি, ইয়ামুল সুলাসাতি, ইয়ামুল আরবিআই, ইয়ামুল আবুল খামিসি, ইয়ামুল জুমাতি।
তারপর মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। যে তুমি বাংলাতে বলো তো দেখি।
বাংলা সাত দিনের নাম। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
মাশাআল্লাহ, সুন্দর। এখন দেখি ইংরেজিতে বলবা।
ইংরাজি সাত দিনের নাম। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এই যে নাও তোমার পুরস্কার। তুমি খুশি তাসিন? তুমি খুশি? পুরস্কার পেয়ে খুশি? ভালো করে পড়বা, আরো ভালো করে পড়বো, তাহলে আরো ভালো পুরস্কার পাবা। হ্যাঁ যাও। আর কে বলতে পারবেন? আসেন, চলে আসেন।
আরবি সাত দিনের নাম।
তুমি বলো,
আরবি সাত দিনের নাম। ইয়াউমুস সাবাতি, ইয়াউমুল আহাদি, ইয়াউমুল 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 ইসনাইনি, ইয়াউমুস সুলাসাই, ইয়াউমুল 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 আরবিআই, ইয়াউমুল খামিসি, ইয়াউমুল জুমআতি। বাংলা সাত দিনের নাম।
বলো
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
ইংরেজিতে বলো। মাশাআল্লাহ,
ইংরাজি সাত দিনের নাম। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
সুন্দর হয়েছে। হয়েছে? ভুল হয়েছে কি? তাহলে কি পুরস্কার পাবে? এই যে নাও তোমার পুরস্কার। খুশি? আর ভালো করে পড়বা, ঠিক আছে? যাও। আরেকজন আসো, কে পারবে বলতে?
আমি আমি
আসেন, সিয়াম আসেন, সিয়াম আসেন।
আমি দুটো পারবো, দুইটা আবার।
শুনবো, তোমার থেকেও শুনবো, সবার থেকে শুনবো।
আরবি আরবি সাত দিনের নাম ইয়ামুস সাবতি, ইয়ামুল আহাদি, ইয়ামুল ইসনাইনি, ইয়ামুল সুলাসাই।
বলো। তারপর কি? ইয়াউমুস সুলাসাই, তারপর কি? বলতে পারলে পুরস্কার দেব, না পারলে দেব না। বলো, ইয়াউমুস সুলাসাই, তারপরে কি?
ইয়ামুল আরবিয়াই, বুধ, ইয়ামুল আরবিয়াই, ইয়ামুল খামিসি, ইয়ামুল জুমাই, জুমাতে।
হ্যাঁ, জুমআতি। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আরেক বাংলাতে বলো তাহলে,
বাংলা সাত দিনের নাম শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
ইংরেজিতে বলো।
ইংরেজি সাত দিনের নাম Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এই যে নাও তোমার পুরস্কার। সেম খুশি, সেম খুশি।
আরবি সাত দিনের নাম ইয়াউমুস সাবতি, ইয়াউমুল আহাদি, ইয়াউমুল ইসনাইনি, ইয়াউমুল সুলাসাই, ইয়াউমুল আরবিয়া, ইয়াউমুল খামিসি, ইয়াউমুল জুমআতি। বাংলা বাংলা সাত দিনের নাম শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
বাংলা দিয়ে, ইংরেজিতে বলো।
ইংরাজি সাত দিনের নাম ইয়াউমুল ইংরাজি সাত দিনের নাম Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর। না পুরস্কার। খুশি? হ্যাঁ, খুশি তুমি? আর ভালো করে পড়বান, ঠিক আছে? আর কি?